Welcome back to guys and my another game play video. তো গাইস আজকে আমরা লস্ট মাইনারের ট্রেনিং দিব। আর হচ্ছে যে অনেকেই আছে যারা লস্ট মাইনার গেমটা খেলে। তো আমি আগে ইউটিউবে লস্ট মাইনার গেমটা অনেক খুঁজতাম, কিন্তু খুঁজে পাইতাম না, তা মানে ইউটিউবে বাংলায়। তো তাই আমি বাংলায় এখন করার চেষ্টা করতেছি, কারণ বাংলাদেশে লস্ট মাইনারে যদি এরকম কোনো ফ্যান থাকে তাহলে যেটা করতে পারে। তখন আমি লস্ট মাইনারে একটা নিউ ওয়ার্ল্ড ক্রিয়েট করব। তো এই যে একটা সিটস আছে, এই না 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 এটা দিলাম। তো এই যে এইটা পুরাটা বাংলায় 1 2 3 লিখলে এরপরে আইসা এইখান থেকে তাহলে এরকম দুই বায়ামের মাঝখানে স্পন হয়। তো এরপরে কাট আমি আমার এখানে তো দুই বায়ামে স্পন হয়। তো এখন আমি শিখাবো যে কিভাবে যে গাছ কাটার পরে এই যে এইটা দিয়ে এইটা, তো গাছ কন্ট্রোলিং আমি শিখাবো না কারোকেই। তো গাছ কাটতে হবে সর্বপ্রথমে, কারণ গাছ না কাটলে তোমরা কখনোই লস্ট মাইনারে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র বানাতে পারবে না। তো এর জন্যে আমি এখন গাছ কাটবো। এরপরে এ বায়োমের গাছগুলা এক কথায় লাল চন্দন কাঠ। এরপরে তোমাদের এমন করে, এরপরে তোমাদের যদি তিনটা তিনটা হয়ে যায় তাহলে তোমরা আরেকটা কাঠ কাটবা। এরপরে কুড়ালটা ফালাই দিবা না ভুলেও। তো তোমরা যদি না বুঝো তো আমার কিছু করার নাই, তোমরা না বুঝলে এটা তোমাদের সমস্যা, আমার কিন্তু কিছু করার নাই। তো এরপরে স্টোন কাটতে হবে, খুব প্রয়োজনীয়। এই স্টোন কাটা ছাড়া কখনো তোমরা এই গেমে কোনো টুলে আপডেট হতে পারবে না, কারণ স্টোন অনেক প্রয়োজনীয়। আর এইখানে আছে কয়লা কিংবা কোল। তো আমি এখন কোল নিলাম, তেমন একটা দরকারই না। তো এইদিকে আসলে এই যে সোজা এইদিকে আসলেই এখানে থাকবে একটা মব। তো ফাঁক দিয়া এরকম হইতে পারে। তো উট পাখি যে সময় অ্যাটাক করবে ওই সময় পালাইতে হবে, কারণ হচ্ছে যে যদি কোনো তরোয়ালের মতো যদি কোনো জিনিসপত্র না থাকে তাহলে। এখন আমি একটু ভালো মতো কথা বলি। তো এরপরে আমাদের এইরকম করতে হবে, এরকম। তো ভিলেজারদের ঘর ভাঙতে হবে আমাদের। ভিলেজারটা তো কাজের, রাখার মতো আমার কাছে জিনিস, কারণ হচ্ছে যে এই দিতে আসছি। আর সর্বপ্রথমে চেষ্টা করতে হবে যে একটা বেড বানানোর। এই তো হয়েছে দুইটা, তোমরা চাইলে দুইটা বানাবে বেশিরভাগই, কারণ হচ্ছে মাল্টিপ্লেয়ারে আসে সে অনেক সময় মানুষ, তো এর জন্যে এই দুইটা লাগে আর কি। তো এখন আমাদের করতে হবে যে মাইন। তো এই সিটসের আমি সব জানি, মাইনের আমি একটা জায়গা দেখাবো, তোমরা যদি এই জায়গা মতো আমার কথা মতো যদি এই জায়গায় না যাও তাহলে তোমাদের মাইন করতে হবে না। তো এরপর আমি এই জায়গায় আসবো, আর খালি ভৈরা ভৈরা ভরা ভরা কপার, কপার বলতেছিলাম আর একটু হইলেই ভরা ভরা কপার থাকবে, কপার, কোপার না কপার। আর এইটা নিয়ে যদি এইখানে লাগাই দেওয়া তাহলে ভিলেজের মধ্যে জায়গা হবে বেশি, আর এই দিক দিয়ে আসা যাওয়া অনেক সহজ হবে। তো আমি এখনো মাইক্রোফোন কিনি নাই, তাই মোবাইলের সাথে হাত ঘষা লাগে, একটু সাউন্ড একটু ইয়া হইতে পারে, তো এর জন্য কিছু মনে করবা না, খবরদার মনে করবা না। তো আমি চেষ্টা করি বেশিরভাগই আমার ভিডিও ফানি বানাইতে, কারণ ফানি টাইপের ভিডিও তো বানাইলেই আমার বেশি মজা লাগে। তো এখন এই এরপরে এইভাবে ঘুমাইতে হবে, এরপরে আর কি। তো এইভাবে তো আমি চেষ্টা করব যে তিন ভিডিও না মানে খুব তাড়াতাড়ি আমি এই লস্ট মাইনার গেম শিখাবো, তাড়াতাড়ি চেষ্টা করব, তাড়াতাড়ি হবে কিনা এটা কিন্তু আমি জানি না। তো এরপরে বানাইতে হবে স্টোনের পিক্যাক্স, এই জন্যে আমি সর্বপ্রথম স্টোন মাইন করতে বলছি, যাতে এখানে এসে সহজে মাইন করা সহজ হয়। তো এর কই যে হাতে ইয়ে আনি, তো এরপরে আমার নিতে হবে এইটা। ও সেই এইগুলা। তো এখন এইটুকু টাইম হয়ে গেছে, এত টাইম হ্যাঁ তুমি এখন শর্ট বানাও নাই, হ্যাঁ আর আমি তো বলি নাই বলে কি তুমি বানাবা না।
আমি টয়লেটে যা যদি বলি যে তো আমি যদি টয়লেটে তোমার ফাইনালি এখানে এসে গেছি, ভালোই তো নিচে এসে গেছি। তো এই কেপটায় আইসা মানে আমি নিজে এতদিন এই কেপের এইটুকু পর্যন্ত আসি নাই, তোমরা এসে দেখলা। তো এইটা শেখানোও হয়ে যাবে, প্লাস মানে আমি শিখাবো 3 ভিডিওর পরে এটা একটা SMP হিসাবে কাজ করবে, যেহেতু আমি এত কষ্ট করে করলাম। তো 3 ভিডিওর পরে এটা একটা SMP হয়ে যাবে। 3 ভিডিও লাগবে শেখানোর জন্যে। তোমরা ভাবতে পারো এইটাকে SMP একটু হয়, তো তোমরা চাইলে এটাকে SMP ভাবতে পারো, কারণ এটা এসএমপির মতোই খেলা হবে। আর এই এসএমপিটার নাম হবে, কি নাম হবে, এটা কি নাম হবে SMP? কি নাম দেওয়া যায় SMP? প্রশিক্ষণপ্রাপ্ত SMP। হ্যাঁ, প্রশিক্ষণপ্রাপ্ত SMP কি খারাপ নাকি? এটা ভালোই তো একটা। ফাইনালি আমি মনস্টার মারলাম, তাও একটা মাকড়সা তাও। তো এরপরে আমাদের বানাইতে হবে কিছু টর্চ, কারণ টর্চ ছাড়া কোনো তো তোমরা পাইতে পারো আমার মতো এত তাড়াতাড়ি আয়রন। ঠিক আছে, আমি নিজে আজকে থেকে এই শিখছে আমার। তো এইটাই হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত এসএমপির খুব তাড়াতাড়ি আয়রন পাবে এসে প্রশিক্ষণপ্রাপ্ত এসএমপির মালিক, যেটা হচ্ছে আমি। কারণ হচ্ছে যে আমি শুধু প্রশিক্ষণ প্রাপ্ত এসএমপির। তো এখন আমি প্রশিক্ষণপ্রাপ্ত এসএমপিতে আমি ভালো মতো গেম প্লে করবো। আর দেখলেই তো কত ইজি আয়রন পাওয়া। তো এরকম করে আমি আয়রন খুঁজি, মানে এই শিখছে এমন, মানে তোমরাও চাইলে এরকম করতে পারো, কিন্তু একটু ওইখানে স্পাইডার কিন্তু তোমরা সবসময়ই দেখবা। এই টাইমে কি যে টাইমে আসো না কেন স্পাইডারটা পাবাই। কিছুক্ষণ পর আয়রনের সোয়ারটা মারবো, এখন একটু স্টোনের সোয়ারটা দিলাম আমি একে। তো প্রশিক্ষণপ্রাপ্ত এসএম না মানে হ্যাঁ প্রশিক্ষণপ্রাপ্ত SMP।
না, আমি এটা ভিডিওর টাইটেলেই নাম দিবনি, আমার মুখে ঠিকঠাক উচ্চারিত হয় না তেমন একটা ভালো মতো। তো আমি টাইটেলেই না মানে ভিডিওর নামই আমি দিয়া দিবনি, নামের জায়গায় এসএমপির নাম আমার মুখে উচ্চারিত হয় না। তো এই যে আমার স্কিন, তো এই স্কিনে আমি সব টাইমে খেলি। তো আমি এই শীতসে খেলে সেইখানে স্পন মানে স্পনের নিচে একদম যদি একদম নিচে ডিগ ডাউন করা হয় একবার, মানে ডিগ ডাউন করলে ডিগ ডাউন করে তাহলে এমন একটা জায়গা বার হয় যেখানে ডেমন বসকে পাওয়া যায়, সিরিয়াসলি পাওয়া যায়, মজা করতেছি না। ওইখানে ডেমন বসের সে ইয়া পাওয়া যায়, যেটা তা নাই না, যদি আমরা জ্বালাই দিই তাহলে ডেমন বসের বার হয়ে যায়, জাগনা হয় বা এক কোথায় বা এক কথায় ঘুম থেকে উঠে যায়। তো ফাইনালে আমি এখন পাবো হচ্ছে কি হইতে পারে, কি হইতে পারে, ঠিক আয়রন। তো এখন আমার এত নিচে যাইতে হবে শুধু আয়রনের জন্যে। তো এইরকম করে সেম সেমভাবে খুঁজে আসতে হবে। আর যদি একটু এদিক ওদিক হয় ঘুরতে, এই জন্য আমি প্রশিক্ষণ দিতে পারি। Iron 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 iron, এই যে আমার হাতে আয়রন। তো ভাবতেছে এক ভিডিওতে তো সেখানে তো আয়রন আয়রন হাতে আছে, আয়রন আয়রন আয়রন, খুব দামি আয়রন। এই আয়রন তো এতটা দামি না, তাও ভালোই দামি। তো আবার আমার খিদা লাগলে আমি মরবো, এই জন্য আমি হাইট করি না, কারণ হচ্ছে যে হাইট করে খিদা লাগলেই শেষ। খুব তাড়াতাড়ি খিদা লাগতেছে আমার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উট পাখির কুক করা মাংস। তো এখন আমি অনেক দামি, হ্যাঁ দামি তো আয়রন, কারণ হচ্ছে লাল কালার এরিয়ায় এত কিছু থাকে, মানে কি আর বলবো, সেই মবগুলো অনেক ডেঞ্জারাস।
তো এই যে আমার হাতের, অনেকেই কন্ট্রোল জানে না, তাদের জন্য আমার হাতের এই যে এখানে ইয়া থাকবে। তো এইটার জন্য এইটা দিছি যাতে অনেকে যারা যারা মানে একদম দেখে খালি ইউটিউবে দেখছে, যারা খেলছে পিসিতে, এর জন্যে আর মানে করতে পারলো না, এর জন্যে আমি এইটা করছি তাদের জন্য। আমি একটা জিনিস দেখাবো, তো এই জিনিসটা তোমরা একটু স্লো মোশনে দেখো যদি পারো রেকর্ড করে, কারণ হচ্ছে যে আমি আপাতত এডিট করে ভিডিও ছাড়ি না, কারণ ওয়াটারমার্ক থাকে এডিট করে ভিডিও ছাড়তে। তো তোমরা একটু দেখো খালি এটা কিভাবে করে। এই যে দেখো, খুব সুন্দর না? এক ব্লক থাকলে নিয়ে আরেকটা চুলা বানাই। তো আজকের মতো এই পর্যন্তই থাকতো, আবার দেখা হবে কালকে মানে পার্ট 2-তে। তো tata, bye bye, good bye and see you. তো লাইক সাবস্ক্রাইব না করলে হবে না, তাহলে এরপরের। তো আজকে আমি লাইক এম দেওয়া করবো, যেই সময় সময় এই ভিডিওতে কত লাইক এম দিব, 30টা লাইক, না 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 10টা লাইক এম, যদি 10টা লাইক হয় এর সেকেন্ড পার্ট আনবো আমি, ওকে? আর যদি সাবস্ক্রাইবার হয়ে যায় কমপক্ষে 100, তাহলে আমি ওর ফেস রিভিল করব। তো আর আমি কোন ক্লাসে পড়ি এইটাও আমি বলবো। তো এখনকার মতো আমি এটা রাইখা দিই, ঠিক আছে?